আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার কমলাপুর রাজারবাগের 5 শতাংশ জমির ভিডিও নিয়ে। জমিটি এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি জমি। আমি জমিটির প্রথমে আপনাদের দেখাবো। এই হচ্ছে জমিটির রাস্তা, এদিক দিয়ে 10 ফিটের একটি রাস্তা চলে আসছে। সামনেই হচ্ছে সোলিং, আর এখানে আপনার ওইরকমভাবে ক্লিয়ার করা নাই। আপনার এই বরাবর এই যে আমি দাঁড়িয়ে আছি, আপনার এই যে ওই পাশের সীমানা হচ্ছে আপনার, আমি হেঁটে যাচ্ছি এই বরাবর সোজা হচ্ছে ওই যে আপনার দেয়াল দেখতে পাচ্ছেন, টিনের প্রাচীর, এদিকে হচ্ছে শেষ সীমানা। আর এই বরাবর ধরে এই নেট ধরে বরাবর আমি আপনাদেরকে দেখাচ্ছি, নেট বরাবর ধরে হচ্ছে এই যে নিচে একটি পিল করা আছে, এই পিল বরাবর হচ্ছে এদিকের শেষ সীমানা। এখান থেকে এই পিল থেকে শুরু করে আমাদের এই যে পাশটি আমরা আপনাদেরকে দেখাবো, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই পাশটি হচ্ছে আপনার আমাদের ওই যে প্রথমে সাগরটি দেখা যাচ্ছে ওই পর্যন্ত হচ্ছে আমাদের ওই পাশের শেষ সীমানা, 5 শতাংশের প্লট। অনেকেই বলে থাকেন যে ভাই আমরা লো প্রাইজে একটু জমি দেন, আমরা বাড়ি করে থাকতে চাই এবং গ্রামীণ পরিবেশ চাচ্ছেন, তাদের জন্য আজকের এই জমিটি একেবারে গ্রামীণ পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর রয়েছে, কোনো ভয়ভীতি নাই যে এখানে বাড়ি করে থাকতে পারবো কিনা বা বসতি নেই। আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, এই যে বাড়ি, এর আশপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে এবং বাজারঘাট রয়েছে। দেখতে পাচ্ছেন ওই যে কত নিচু জায়গাতেও বাড়ি করে থাকতেছে। এখানে আপনারা চাইলে যে কোনো সময় এসে আপনারা চাইলে বাড়ি করে থাকতে পারবেন এবং খুবই মানে ভালো একটি পরিবেশের জমি। ঢাকার অনেক ভাইয়েরা এদিকে অনেক প্লট কিনেছে, কিনে বাড়ি করেছেন এবং খুবই সুন্দর একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত আমাদের খুবই স্কোয়ার একটি প্লট, সামান্য একটু উঁচু, আপনার জমিটি খুবই সুন্দর। অনেকেই আপনার, আমি আবারও শেষ সীমানাটি দেখাচ্ছি। উপরের শেষ সীমানা হচ্ছে ওই যে আমাদের বড় যে জলপাই গাছটি গরুর ওই পাশে, ওইখান থেকে রাস্তা, এর এদিকে হচ্ছে আমাদের এই টিন, আর একেবারে ওই নিচে আপনি দেখতে পাচ্ছেন খুবই স্কোয়ার এবং খুবই সুন্দর একটি জমি। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখাবেন নতুন কোনো জমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।